এই তুই বড় হস না কে?
ও মার কত বড় হইতাম?
আর কত বড় হইতাম? মাইয়ারা কত বড় বড় হয় দেখলে কত ভাল লাগে, তুই ছোট ছোট রয়ে গেলি এখনো।
তাই খারিলে তো আপনার উপর যাব।
হুম। খারলে আমার উপরে উঠে যাবি?
হ,
ওরে বাবা রে বাবা, সত্যি?
সত্যই বেশি
না, আমি আমি কি কইছি তুই বুঝছস?
বুঝছি তো, লাম্বই নাই দিকা।
কত কি কইছি? হে পাগল, ওইটা কইছি আমি।
তাহলে কি কোনটা?
এই যে এখন তোর যে বয়সটা না, এই বয়সে মাইয়া গোর ওই যে মানে যেটা আর কি তোকে সামনে যে দুইটা আছে, ওইটি তো অনেক বড় থাকে তাই না?
হুম হুম হুম। না ছোটই বালা, বড় বাল না, কত কিছু তো হয়।
ও তাই না?
হুম,
তোর দিয়ে তো ছোট আর একটু বড় হয়ে আর পারে না
বড় হইব কেমনে?
কেমনে? আমি তো জানি না, তোরা তো জানোস কেমনে বড় হয় এটি।
আমিও তো জানি না,
ওহো, তুইও জানোস না এটি কেমনে বড় হয়েছে?
না জানি না তো।
বুঝছি। আচ্ছা, আমি যদি তোরা এই যে বড় হওয়ার টেকনিক শিখাই তাহলে শিখবি?
না না শিখন যেত না বাবা, বাবা তখন সবাই নজর দিব।
ধুৎ, পাগল, হুন না, হুন আমার কথা হুন।
হুম,
যদি এগুলি মেয়েগুলো বড় না থাকে না, তাহলে কেউ পছন্দ করে না।
পছন্দ কর না।
না।
আরে ফোম ফোম আছে না, এটা দিয়ে বড় বানাইলুম।
হুম। না পাগল, ফর্ম দিলে এটা ফেক ফেক হইব না। ফেক তো তুই বুঝোস না, মানে নকল তো বুঝোস না, নকল বুঝোস না।
হুম হুম
ও ওইটা দিলে তো মনে কর নকল নকল দেখা যাইবো। আর যদি তোর এটা অরিজিনালি বড় থাকে না, তাহলে মনে কর যে তোরা যে বিয়া করবো, মানে তুই তোর জামাই যে হবো, হ্যাঁ, ও কবো না রে আমার বউটি আসলে এটি অরিজিনাল, আমার বউটা অনেক ভালো, ওইটা করবো।
হুম হুম।
লজ্জা পাইলি? পাগল না,
লজ্জাই তো পাইছি, লজ্জা পাই তো কথাই,
লজ্জা পাওয়ার কথা কি এলো এটা? আমি তোর উপকার করতে চাইতেছি কিন্তু।
এটা কোনো উপকারের কথা।
হুম হুম, উপকারের কথা না, তোর কেডা কইছে?
হুম হুম।
এখন ক, তুই কি বড় করবি?
বড় করমু এনে না, পার্লারে যাই বড় করমু।
হ্যাঁ। ধ্যাৎ, পাগল, ওটি পার্লারে বড় করা যায় না।
এটা কই
এডি বড় করে কারা জানস?
কই?
এডি হইছে গা মানে কোনো ছেলে যদি এডি ই করে না, ওই যে ধরে না, তাহলে বড়, তাছাড়া বড় হয় না।
ও তাই, তাহলে এনে ছেলে মানুষ পাম কই?
হুম। আমার দেহস না, আর আমি কি ছেলে না?
তোমারে তোরে দাউন দিত না,
তাহলে এটা তোর বড় হইব না, তোর আর জীবনে বিয়া হইব না, তখন কি করবি তুই তাইলে?
বিয়ে হইব না? না না হইব
ধ্যাৎ, বিয়া হবো না।
হইব।
তুই বেশি জানোস আমার চাইতে, আমি তোর বড় না?
হুম হ
হ্যাঁ, এখন বড় রাজা কয়, ছোটরা তো তারা শুনতে হয়। এখন হ্যাঁ, এখন তুই আমি যেটা কই তোর ভালো লাগে তো কই না, খারাপের জন্য তোর আমি জীবনও কমু না, কারণ তুই হচ্ছিস গায়ে যে আঙ্গুর চাচাতো বোন না।
তা হুম।
এখন যদি তোর বিয়া না হয়,
তোরি চাচা তো বই নই আমি তোমার, তাহলে তুই আমার ধরতে যাস কিয়া?
এই যে এখন আমি যদি তোর এই উপকারটা না করি, পরে তো তোর বিয়া হবো না, তাহলে আমি তো চাচাতো ভাই, পরে কি কষ্টটা আমি সইতে পারবো যে আমার
তুই বিয়ে করে লবি তুই জানোস না?
ও তাহলে আমার পছন্দ করস তুই?
হ কই না তো কাউরে।
কাউরে কস না? না, তাহলে ই করিস, পছন্দ যেহেতু করস, হ্যাঁ, তাহলে একটু বড় করি ধরে, হ্যাঁ?
না। না না, এনে করুন যাব না।
এনে পাগল, এখানে কেউ দেখবো না, হ্যাঁ?
না, এনে করুন যাব না তো।
পাগল, এনে হবো।
এনে মানুষ আছে না।
কই মানুষ আছে এটা আঙ্গ বাড়ির ভিতরে তো তুই আর আমি তো যে হস্তে আছস।
এনে তোর মাইশাই রেহে করবো ভাই বোন কি আরি।
বেশিক্ষণ লাগবো না তো, 5 মিনিট।
5 মিনিট?
হ্যাঁ হ্যাঁ, 5 মিনিট। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা তাহলে এনে হুয়ে পর।
আচ্ছা দেখি।
হ্যাঁ পাগল, মশা কামড়াবো না, না হইলে তো বড় করতে পারবো না আমি।
না, হুন যাবো না তো, মশাই কামড়াইবো না। আচ্ছা তাহলে হুচি তো।
হ্যাঁ, চুপ করে হুয়ে থাকবি বুঝছস?
আচ্ছা
আবার এই যে চিৎকার মিৎকার দিস না, হ্যাঁ?
আচ্ছা।
আচ্ছা।